বন্ধুরা, বেগুন ভাজা খেতে পছন্দ করেন অথচ তেলের ভয়তে বেগুন খেতে পারেন না। আজকে তৈরি করে দেখাবো কিভাবে এক ফোঁটা তেল ব্যবহার না করে আপনারা মুচমুচে বেগুন ভাজা করে খেতে পারবেন আর ভীষণ হেলদি আর ভীষণ টেস্টি একটি বেগুন ভাজা রেসিপি শেয়ার করব। এখানে দেখুন, বেগুনটা কাটার আগে কিন্তু খুব ভালো করে ধুয়ে নিতে হবে, তারপরে মুছে বেগুনটাকে কাটতে হবে। কাটার পর কিন্তু আর জল দেওয়া যাবে না। দেখুন, বেগুনগুলো কেটে রেখেছি। এবার এই বেগুনটাকে মুচমুচে করার জন্য এখানে নিয়ে নিচ্ছি আমি 3 টেবিল চামচ বেসন আর নিয়ে নিচ্ছি 2 টেবিল চামচ চালের গুঁড়ো। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন, দিয়ে দিচ্ছি সামান্য হলুদ আর দিয়ে দেবো সামান্য লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি সামান্য একটু গরম মশলার গুঁড়ো, যদিও এটা অপশনাল। এই যে চালের গুঁড়ো যদি বেগুন ভাজায় ব্যবহার করা হয় তাহলে কিন্তু একদম মুচমুচে হবে বেগুন ভাজাটা। আর বেসন আর চালের গুঁড়োর মিশ্রণে কিন্তু একটুও তেল লাগবে না, এতেই কিন্তু খুব সুন্দর ভাজা হয়ে যাবে। তবে ভাজতে হবে কিভাবে সেটা আপনাদের দেখতে হবে। দেখুন, এখানে শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার বেগুনের গায়ে কিন্তু এইভাবে হালকা হাতে চেপে চেপে কিন্তু এই বেসনের মিশ্রণটা লাগিয়ে নিতে হবে। আর বেগুনের গায়ে যদি কোনো কারণে জল লেগে থাকে তাহলে কিন্তু শুকনো কিছু দিয়ে মুছে নিতে হবে। সবকটা বেগুন কিন্তু আমি বেসন আর চালের গুঁড়োতে মিশিয়ে নিয়েছি। এবার ভাবছেন তেল ব্যবহার করব না, তারপরও তেল দিয়েছি কেন? দেখুন, এখানে আমি 1 চামচ তেল দিয়েছি, 1 চামচেরও কম দিয়েছি। তারপরে একটা টিস্যু পেপার দিয়ে কিন্তু খুব ভালো করে মুছে নিয়েছি। এই তেল দেওয়ার কারণে কিন্তু বেগুনটা ভাজলে আর যে ফ্রাই প্যানটা সেটা কিন্তু নষ্ট হবে না বা পুড়ে কালোও হবে না, তার জন্য এই তেলটা দেওয়া। তেলটা ভালো করে মুছে নেওয়ার পর এই বেগুনগুলো দিয়ে দিতে হবে। তারপরে গ্যাসের ফ্লেম একদম লোতে রেখে এবার এটাকে ভাজতে হবে। এখানে আমি ঢাকনা দিয়ে আটকে দিচ্ছি। এইভাবে আমি প্রথমে 3 মিনিট রেখে দেব। দেখুন, 3 মিনিট পর ঢাকনাটা খুলে নিচ্ছি। এবার প্রত্যেকটা বেগুন কিন্তু উল্টে দিতে হবে। এই বেগুন ভাজাটা কিন্তু এরকম উল্টে পাল্টে ঢেকে ঢেকে কিন্তু ভাজতে হবে। আবারও 3 মিনিট ঢাকনাটা আটকে আমি লো আঁচে ভেজে নিয়েছি। দেখুন, নিচের দিকটা কিন্তু হালকা রং চলে এসছে, লালচে রং।
এইভাবে উল্টে পাল্টে 7 থেকে 8 মিনিট কিন্তু সময় লাগবে ভাজতে। যেহেতু তেল ছাড়া ভাজা, তার জন্য সময়টা কিন্তু একটু বেশিই লাগবে। এইভাবে ঢেকে ঢেকে দেখুন আমি দুদিকটা খুব ভালো করে ভেজে নিয়েছি আর দুদিকটা কিন্তু বেশ মুচমুচে হয়েছে। তাহলে বন্ধুরা আপনারা দেখতেই পেলেন কিভাবে বিনা তেলে বেগুনগুলো ভেজে নিলাম মুচমুচে করে। তাহলে বন্ধুরা আজকের এই ভিডিওটি ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর প্রচুর প্রচুর শেয়ার করতে ভুলবেন না। আর আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন, দারুণ লাগে।